সন্তান নেওয়ার সিদ্ধান্ত নিলে কয়েক মাস আগে থেকেই কিছু প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এতে গর্ভবতী হওয়ার সম্ভাবনা বাড়ে, আর মা ও বাচ্চার সুস্বাস্থ্যের জন্য এই প্রস্তুতি খুব গুরুত্বপূর্ণ। কি ভিটামিন খাবেন, কি খাবার খাবেন, কোন খাবার এড়িয়ে চলবেন, কোন টেস্ট করানো দরকার, কোন টিকা নিতে হবে, ডাক্তার দেখানো প্রয়োজন কিনা, এমন সব বিষয় গুছিয়ে 10টা পয়েন্টে আলোচনা করব। সহজ করে সবকিছু বুঝিয়ে দিব। শুরু করছি। 1, folic acid. একটা সুস্থ বাচ্চা জন্মানোর জন্য ফলিক অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড না থাকে, বাচ্চার ব্রেইন আর মেরুদণ্ডে গুরুতর জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। এটা ঠেকাতে প্রেগনেন্ট হওয়ার আগে থেকেই সচেতন থাকতে হবে, কারণ গর্ভে বাচ্চা আসার অন্তত 1 মাস আগে থেকে মায়ের শরীরে যথেষ্ট পরিমাণে ফলিক অ্যাসিড থাকা লাগবে। তাহলে করণীয় কি? যখন থেকে আপনি প্রেগনেন্ট হওয়ার চেষ্টা শুরু করবেন তখন থেকেই প্রতিদিন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাবেন। এটা চলবে প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর 12 সপ্তাহ পর্যন্ত। প্রেগনেন্ট হওয়ার আগে থেকে যদি আপনি ফলিক অ্যাসিড না খেয়ে থাকেন, তাহলে যখন জানবেন আপনার গর্ভে সন্তান এসেছে সেই দিন থেকেই খাওয়া শুরু করবেন। ডোজ হবে 400 মাইক্রোগ্রাম। কিছু ক্ষেত্রে বেশি ডোজে খাওয়া লাগতে পারে, যেমন এই কারণগুলো থাকলে। এগুলোর কোনোটা আপনার সাথে মিলে গেলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন যে আপনার জন্য বেশি ডোজে ফলিক অ্যাসিড লাগবে কিনা। কিছু খাবারেও ফলিক অ্যাসিড আছে, যেমন পালং শাক, পাতাকপি ইত্যাদি, কিন্তু প্রেগনেন্সির জন্য যতখানি ফলিক অ্যাসিড প্রয়োজন সেটা শুধুমাত্র খাবার থেকে নেওয়া মুশকিল, তাই আলাদা করে ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া প্রয়োজন। 2, টিকা। আপনার যদি কোনো টিকা নেওয়া বাকি থাকে সেগুলো এখন নেয়ার ব্যবস্থা করুন, তাহলে সেই রোগগুলো থেকে আপনি এবং আপনার অনাগত সন্তান সুরক্ষিত থাকবেন। এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হলো হেপাটাইটিস বি টিকা। কেন এই টিকা নিতে হবে? গর্ভবতী অবস্থায় যদি আপনি হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হন তাহলে মারাত্মক রোগ দেখা দিতে পারে এবং আপনার কাছ থেকে আপনার সন্তানও এই ভাইরাসে আক্রান্ত হতে পারে। যাদের জন্ম 2003 সালের আগে হয়েছে বাংলাদেশে, তারা ছোটবেলায় এই টিকা পাননি। 2003 সাল থেকে দেশে শিশুদের এই টিকা দেওয়া শুরু হয়। আমি নিজেও ছোটবেলায় হেপাটাইটিস বি টিকা পাইনি, বড় হয়ে দিয়েছি। টিকা নেওয়ার আগে একটা রক্ত পরীক্ষা করে দেখা হয় যে আপনি এই ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন কিনা। আক্রান্ত না হয়ে থাকলে 3 ডোজ টিকা দেওয়া হয়। পুরো কোর্স কমপ্লিট হতে কয়েক মাস সময় লাগে। তাই এই টিকা না দেওয়া থাকলে নেওয়ার ব্যবস্থা করুন। গর্ভবতী অবস্থায়ও এই টিকা নেওয়া যেতে পারে। এটা ছাড়াও ছোটবেলায় কোনো টিকা না দেওয়া হয়ে থাকলে সেই ব্যাপারে চিকিৎসকের সাথে আলাপ করুন। যেমন 2 ডোজ এমএমআর টিকা না দেওয়া থাকলে গর্ভের শিশু রুবেলাতে আক্রান্ত হতে পারে, ফলে তার হার্ট, ব্রেইন, চোখ, কানে সমস্যা হতে পারে, এমনকি গর্ভপাতও হতে পারে। এই টিকা গর্ভবতী নারীদেরকে দেয়া যায় না, তাই আগে থেকেই নিয়ে নিতে হয়। টিকা নেয়ার পর 1 মাস পর্যন্ত বাচ্চা নেওয়া থেকে বিরত থাকতে হয়। 3, আয়রন। আমাদের দেশে অনেক মেয়ে আয়রনের অভাবে রক্ত স্বল্পতায় ভোগে, কিন্তু অনেকেই জানেন না যে তারা এই রোগটাতে ভুগছেন। খাবারে পর্যাপ্ত পরিমাণে আয়রন না থাকা, মাসিকের সাথে রক্ত যাওয়া সহ বিভিন্ন কারণে আয়রনের অভাব হতে পারে।
গর্ভাবস্থায় এই রোগ থাকলে নানা জটিলতার সৃষ্টি হতে পারে। প্রিম্যাচুর বাচ্চা হওয়া, বাচ্চার ওজন কম হওয়া, মৃত বাচ্চা জন্মানোর ঝুঁকি বেড়ে যেতে পারে। সুখবর হলো এই রোগটা চিকিৎসা করে সম্পূর্ণভাবে সারিয়ে তোলা সম্ভব। সাধারণত কয়েক মাস আয়রন ট্যাবলেট খেতে হয়। তাই আপনি যখন বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন তখনই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। খুব অল্প খরচের একটা রক্ত পরীক্ষা করেই দেখা যায় রক্ত স্বল্পতা আছে কিনা, আয়রনের লেভেল ঠিক আছে কিনা। তারপর প্রয়োজন হলে তখন থেকেই চিকিৎসা শুরু করা যাবে। 4, vitamin D. Vitamin D আমাদের হাড়, দাঁত, মাংসপেশি সুস্থ রাখতে সাহায্য করে। গর্ভের বাচ্চার হাড়, দাঁত সহ বিভিন্ন অঙ্গের সুস্থ গঠনের জন্য ভিটামিন ডি প্রয়োজন। কিন্তু আমাদের অনেকের শরীরেই ভিটামিন ডি এর অভাব রয়েছে। 2011-12 সালে একটা জাতীয় জরিপে দেখা যায় যে বাংলাদেশে প্রতি 4 জনে একজন নারীর ভিটামিন ডি এর ঘাটতি আছে। শুধু খাবার থেকে ভিটামিন ডি এর অভাব পূরণ করা যায় না। সাধারণত রোদে গেলে শরীর ভিটামিন ডি তৈরি করে নেয়। রোদে না যাওয়া, রোদে গেলেও শরীর প্রায় সবটুকু কাপড় দিয়ে ঢেকে রাখা, চামড়ার রং ইত্যাদি কারণে অনেক নারীর ভিটামিন ডি এর ঘাটতি থাকে। চিকিৎসকের সাথে পরামর্শ করে জানবেন আপনার ভিটামিন ডি এর ঘাটতি আছে কিনা। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে তা সহজেই পূরণ করা সম্ভব। ডাক্তার বলে দিতে পারবেন কি মাত্রায় ভিটামিন ডি খেলে অভাব পূরণ হবে। 5, ক্যাফিন। গর্ভবতী অবস্থায় অনেক বেশি ক্যাফিন খাওয়া বাচ্চার জন্য ক্ষতিকর। অনেকগুলো গবেষণায় দেখা গেছে যে মা উচ্চ মাত্রায় ক্যাফিন খেলে বাচ্চা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করতে পারে, ফলে নানাবিধ স্বাস্থ্য সমস্যা দেখা যায়। মিসক্যারেজ বা গর্ভপাতের সম্ভাবনাও বাড়তে পারে। তাই গর্ভাবস্থায় পরামর্শ দেওয়া হয় সীমিত পরিমাণে ক্যাফিন খেতে, 200 মিলিগ্রামের মধ্যে রাখতে। হুট করে ক্যাফিন খাওয়া কমিয়ে দেওয়া অনেকের জন্য কষ্টকর হয়, তাই খুব বেশি খাওয়ার অভ্যাস থাকলে এখন থেকেই কমানো শুরু করা ভালো। কোন খাবারে কতটুকু ক্যাফিন থাকে তা বলে দেই, 200 মিলিগ্রামের হিসাব মেলাতে তাহলে সহজ হবে। চা, coffee, Coke, soft drinks, energy drinks, chocolate ইত্যাদি খাবারে ক্যাফিন থাকে। সাধারণত 350 ml এর এক কাপ চায়ে 75 মিলিগ্রাম ক্যাফিন আর ইনস্ট্যান্ট কফিতে 100 মিলিগ্রাম ক্যাফিন থাকে। অর্থাৎ গর্ভবতী অবস্থায় দিনে 2 কাপ কফি অথবা আড়াই কাপের একটু বেশি পরিমাণ চা খাওয়া যাবে। তবে কোক, চকলেট বা অন্য কোনো ক্যাফিন জাতীয় খাবার খেলে সেই অনুযায়ী কমিয়ে চা কফি খেতে হবে। 6, ওজন। আপনার ওজন যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে গর্ভধারণের সময় নানা রকম রোগ দেখা দিতে পারে, যেমন diabetes, high blood pressure, preeclampsia ইত্যাদি। আবার বাচ্চা প্রসবের সময় বাচ্চার কাঁধ আটকে যেতে পারে, বাচ্চা প্রসবের পরে অনেক রক্তপাত হতে পারে, নর্মাল না হয়ে সিজার করা লাগতে পারে। ওজন স্বাভাবিক থাকলেও এই সমস্যাগুলো দেখা দিতে পারে, কিন্তু ওজন বেশি হলে ক্ষেত্রভেদে এগুলোর সম্ভাবনা 2 গুণ, 3 গুণ, 4 গুণ বেড়ে যায়। আবার ওজন যদি স্বাভাবিকের চেয়ে কম হয় তখনও কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বাচ্চা প্রিম্যাচুর হতে পারে, অর্থাৎ সময়ের অনেক আগেই প্রসব হতে পারে, বাচ্চার ওজন কম হতে পারে। তাই গর্ভধারণের আগে মায়ের স্বাভাবিক ওজন থাকা খুব গুরুত্বপূর্ণ, কমও না বেশিও না। যখন আপনি বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন আপনার ওজন মেপে দেখবেন স্বাভাবিক আছে কিনা। এটা বোঝার জন্য সাধারণত আমরা দেখি উচ্চতা অনুযায়ী আপনার ওজন ঠিক আছে কিনা। এই মাপকে বলা হয় বডি ম্যাস ইন্ডেক্স বা বিএমআই।
এই হিসাব কিভাবে করতে হয় তা যদি আপনার অজানা থাকে তাহলে অনুগ্রহ করে কমেন্টে আপনার উচ্চতার ওজন লিখে দিবেন। কিছুদিনের মধ্যে রিপ্লাই করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনার ওজন স্বাভাবিক মাত্রায় রয়েছে কিনা। ওজন যদি স্বাভাবিকের চেয়ে কম বা বেশি হয় তাহলে সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন। আর একটা কথা মনে রাখবেন, যদিও অতিরিক্ত ওজন নিয়ে গর্ভধারণ করলে ঝুঁকি বেশি, কোনোভাবেই গর্ভবতী অবস্থায় ওজন কমানোর চেষ্টা করা যাবে না। 7, স্বাস্থ্যকর খাবার। আমাদের প্রত্যেকের সবসময় স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। তবে আপনি যখন বাচ্চা নেবেন বলে ঠিক করেছেন তখন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। খাওয়ার সময় দেখা যায় আমরা ভাতটাই বেশি খাই, প্লেট ভর্তি করে ভাত নিয়ে সাথে অল্প তরকারি নেই, কিন্তু এভাবে খেলে শরীরের যা পুষ্টি দরকার তা পূরণ হয় না। তাহলে কি করতে পারেন? প্লেটে আগে ভাত না নিয়ে আগে বেশি করে সবজি নেবেন। চেষ্টা করবেন প্লেটের অর্ধেক শাকসবজি আর ফলমূল দিয়ে পূরণ করতে। খাওয়ার সময় অবশ্য আমরা সাধারণত প্লেটে ফল নেই না, খাওয়ার আগে বা পরে বা নাস্তায় যে ফল খাবেন চিন্তা করবেন সেটুকু প্লেটে রাখলে সবজির সাথে ফল মিলে প্লেটের অর্ধেক ভরে যায় কিনা। তারপর প্লেটের 4 ভাগের 1 ভাগে নেবেন আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মুরগির মাংস, ডাল ইত্যাদি। আর প্লেটের বাকি অংশে অর্থাৎ 4 ভাগের 1 ভাগে নেবেন ভাত বা রুটি। সাদা চাল সাদা আটার পরিবর্তে লাল চাল লাল আটা ব্যবহার করার চেষ্টা করবেন। অর্থাৎ ভাত দিয়ে তরকারি খাওয়ার বদলে আপনি তরকারি দিয়ে ভাত খাবেন। অল্প ভাতের সাথে বেশি তরকারি খেতে চাইলে তরকারিতে একটু কম মশলা লবণ দিতে হয়। এভাবে খাওয়া শুরু করলে আপনি আপনার মুখের স্বাদ অনুযায়ী রান্না অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কিছু খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন, যেমন highly processed food, fast food, যেসব খাবারে অতিরিক্ত পরিমাণে তেল, চর্বি, চিনি, লবণ দেওয়া আছে। বাসায় রান্না করা খাবারে আমরা যেই পরিমাণে লবণ, চিনি বা তেল দেই, অনেক প্রক্রিয়াজাত খাবারে তার চেয়ে কয়েক গুণ বেশি পরিমাণে দেয়া হয় সুস্বাদু করবার জন্য। তাই বাইরে থেকে কিছু কিনে খাওয়ার আগে এগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। মোট কথা, যখন আপনি বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন একটা ব্যালেন্স ডায়েট বা সুষম খাবার খাওয়ার চেষ্টা করবেন। গর্ভধারণের পরে খাবারের কিছু বিধিনিষেধ আছে, যেমন কলিজা খেতে আমরা মানা করি কারণ এতে ভিটামিন এ থাকে যা বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। গর্ভধারণের পরে এইসব বিধিনিষেধ নিয়ে আমি আলাদা একটা ভিডিও করার চেষ্টা করব। 8, শরীর চর্চা। গর্ভধারণ, বাচ্চা প্রসব একটা লম্বা জার্নি। এই ধকলের জন্য শরীরকে প্রস্তুত করতে পারেন ব্যায়াম করার মাধ্যমে। এটার অনেকগুলো সুবিধা আছে। প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিতে পারে, গর্ভাবস্থায় বিভিন্ন রোগ যেমন প্রিএক্লাম্পসিয়া, জেস্টেশনাল ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমাতে পারে। আবার এই সময়টাতে অনেকেরই মন খারাপ লাগে, অস্থির লাগতে থাকে, টেনশন কমাতে, মন ভালো করতেও সাহায্য করতে পারে ব্যায়াম। 9, ধূমপান। নারী পুরুষ উভয়েরই বাচ্চা জন্মদানের ক্ষমতার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে ধূমপান। গর্ভবতী মায়ের আশেপাশে যদি কেউ ধূমপান করে তাহলে জন্মের সময় বাচ্চার ওজন কম হওয়ার সম্ভাবনা বেড়ে যায় 20%। তাই পরিবারে কেউ যদি ধূমপান করে সেটা এখন বন্ধ করতে হবে। ধূমপান কিভাবে ত্যাগ করবেন সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি, উপরে আর নিচে ক্যাপশনে লিংক দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন।
10, রোগ নিয়ন্ত্রণ। গর্ভধারণের সময় কিছু রোগ থাকলে তা নিয়ন্ত্রণে আনা প্রয়োজন। তাই ভালো হয় একজন ডাক্তারের সাথে তখন পরামর্শ করে নেয়া। আপনার স্বাস্থ্যের অবস্থা কেমন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, খিঁচুনি ইত্যাদি আছে কিনা, থাকলে সেটা কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, পরিবারের কার কি অসুখ আছে, যে ওষুধ খাচ্ছেন তার কোনো পরিবর্তন লাগবে কিনা, আগের প্রেগনেন্সিতে কোনো সমস্যা হয়ে থাকলে সেই আলোকে এখন কিছু করা লাগবে কিনা। মোট কথা, সুস্থ প্রেগনেন্সি এবং সুস্থ বাচ্চা জন্মদানে যা যা করা লাগবে সেই সম্বন্ধে আপনার পরিস্থিতি অনুযায়ী তিনি পরামর্শ দিবেন। কোনো কিছু নিয়ে যদি তিনি আলাপ না করেন বা কথার মধ্যে চলে না আসে, তখন আপনি সেই ব্যাপারে জিজ্ঞেস করতে পারেন। গাইড হিসেবে আমি যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রাখবেন।